আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী, একাধিকবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আমরা সকলেই জানি উনি খুবই সংকটাপন্ন অবস্থায় এভার কেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন, এমনটি আমরা জানি বা এমনটি প্রচার রয়েছে। কিন্তু প্রশ্ন তুলেছেন বিএনপি নেতা, বিএনপির একজন সিনিয়র নেতা, মুক্তিযোদ্ধা, সাবেক সেনা সদস্য মেজর আখতারুজ্জামান। উনি সাম্প্রতিক সময় আপনারা সকলেই চিনেন, খুবই জনপ্রিয় সাংবাদিক জনাব মঞ্জুরুল আলম পান্নার ইউটিউব চ্যানেলে একটি টক শোতে, ইউটিউব চ্যানেলে ওনার সাথে একটি সাক্ষাৎকারে উনি দাবি করেছেন যে বেগম খালেদা জিয়া বেঁচে নেই, উনি অনেক আগেই উনি ওনার প্রাণ ত্যাগ করেছেন, কিন্তু সরকার সেটি প্রকাশ করছে না, ওনার নিথর দেহ হাসপাতালে রেখে দেয়া হয়েছে, এমন দাবি উনি করেছেন। এবং উনি এর দাবির পেছনে উনি আরো যেটি উল্লেখ করার চেষ্টা করেছেন যে সরকার এটা প্রচার করছে না কারণ ওনার চিকিৎসা নিয়ে সরকার অবহেলা করেছে বা সরকার ওনার চিকিৎসা শুরুতেই সেভাবে গুরুত্ব দেয়নি, এমনকি সরকারের স্বাস্থ্য উপদেষ্টা শুরুতেই ওনাকে দেখতে যায়নি, অথচ এখন তিন বাহিনী প্রধান ছুটে যাচ্ছে, ওনাকে ভিভিআইপি মর্যাদা দেয়া হচ্ছে কেন? এবং আরো প্রশ্ন তুলেছে যে তিন স্তরের নিরাপত্তা নিয়ে, যে উনি উনি যেহেতু বেঁচে নেই, এই কারণেই ওনার কাছে যেন কোনো সাধারণ মানুষ বা কোনো নেতা কর্মী যেতে না পারে এবং ওনার সাথে দেখা করতে না পারে, এবং এই বিষয়টি যদি কেউ সাধারণের যাতায়াত থাকে, দলীয় নেতা কর্মীরা ওখানে যেতে পারে, তাহলে বিষয়টি বাইরে চলে আসবে, প্রকাশ্যে চলে আসবে। যেই কারণেই নাকি ঠিক এই মুহূর্তে এসে এই ধরনের তিন স্তরের নিরাপত্তা এবং ওনাকে ভিভিআইপি প্রোটোকল দেওয়া হচ্ছে, এই প্রশ্নটি উনি তুলেছেন। এখন এই যে শেষ মুহূর্তে এসে ভিভিআইপি প্রোটোকল দেওয়া, সেসেপ দেওয়া এবং তিন স্তরের নিরাপত্তা হাসপাতালের সামনে, এটি নিয়ে অবশ্য অনেকেই প্রশ্ন তুলেছেন, অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষকগণ, সাংবাদিকগণ অনেকেই এই ধরনের প্রশ্ন তুলেছেন যে এর মধ্যে সরকারের কোনো নাটক রয়েছে।
তো আসলেই কি বিষয়টি তাই? দর্শক, এটি একটি বিরাট প্রশ্ন এবং বিরাট রহস্য। যদি দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সত্যি সত্যি ইন্তেকাল করে থাকেন, তাহলে এটি কেন প্রকাশ করছে না, প্রচার করছে না? পৃথিবীতে জন্ম যেমন সত্য, মৃত্যু তার থেকেও বড় সত্য। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমরা কেউই মৃত্যুর ঊর্ধ্বে নয়। তো স্বাভাবিকভাবেই আহ মৃত্যু হতে পারে, ওনারও হতে পারে মৃত্যু, কিন্তু সেটি ধামাচাপা দিয়ে সরকার আসলে কি করতে চাচ্ছে? মেজর আখতারুজ্জামান আরো একটি দাবি করেছেন, সেটি হলো যে এই খালেদা জিয়ার মৃত্যুর জন্য একটি জনরোষ বা ক্ষোভ তৈরি হতে পারে। সেই ক্ষোভটি কিভাবে আওয়ামী লীগের উপরে ডাইভার্ট করা যায়, যেহেতু খালেদা জিয়া এর আগে কারা অন্তরীণ ছিলেন, চিকিৎসা করা যায়নি ঠিকমতো, এই ধরনের নানা ধরনের প্রচার রয়েছে, তাহলে সেই কারণেই খালেদা জিয়ার আজকের এই পরিণতি। এই প্রচারটা ভালোভাবে করে, এই প্রচারটার মাধ্যমে কোনোভাবে এই দায়ভারটি যদি আওয়ামী লীগের উপরে বর্তানো যায়, তাহলে সরকারের ভাবমূর্তি রক্ষা হবে, এমন দাবিও উনি করছেন। আসলে বিষয়টি কি, এটি বিরাট রহস্য এবং আমাদেরও বড় প্রশ্ন যে উনি এর আগেও অসুস্থ ছিলেন, একাধিকবার হাসপাতালে ভর্তি হয়েছেন, হাসপাতাল থেকে এসেছেন এবং, এবং উনি হাসপাতালে ভর্তি হওয়ার আগের দিন পর্যন্ত উনি সেনানিবাসে অনুষ্ঠানে গিয়েছিলেন। তো তখন উনি যখন চলাফেরা করেছেন, বাইরে গিয়েছেন, তখন এই ধরনের ভিভিআইপি মর্যাদা দেওয়ার প্রয়োজন বোধ করলো না, তিন স্তরের নিরাপত্তা বা এসএসএফ এর প্রয়োজন ছিল না। এখন উনি যখন এত অসুস্থ, সেই মুহূর্তে এসে কি এমন নিরাপত্তার জন্য, হ্যাঁ নিরাপত্তা বিধান করবে, নিরাপত্তা দিবে অবশ্যই, কিন্তু একেবারে জনবিচ্ছিন্ন করে ফেলা হলো কেন? তাকে কেন দেখতে দেয়া হচ্ছে না? এবং উনি দাবি করেছেন এর আগে উনি অনেকবার দেখতে গিয়েছেন, আহ তো এখন ওনার বিশ্বাস, এবং শুধু উনি নয়, আরো অনেক সূত্র থেকেই এমন কথা উঠছে, জানা যাচ্ছে, আমরা জানি না এটি কতটুকু সত্য, কিন্তু আমাদের এটি প্রশ্ন সরকারের কাছে, যদি উনি বেঁচে থাকে তাহলে সেটিও জাতির সামনে সঠিকভাবে প্রচার করুন, প্রকাশ করুন, প্রয়োজনে উনি কোথায় কিভাবে আছে সেটি দেখান, ওনার শেষ অবস্থা মানুষের সামনে তুলে ধরুন, ওনার আত্মীয় স্বজন সহ, ওনার আত্মীয় স্বজন তো ওনার কাছে আছেন, তাদের সহ জাতির সামনে এই বিষয়টি উপস্থাপন করুন, তুলে ধরুন, না হলে এটি হিতে বিপরীত না হয়ে যায়। ওনার মৃত্যুকে গোপন করে যদি এমনটি হয়ে থাকে, কোনো রাজনীতি করতে চাইলে সেটি কিন্তু বুমেরাং হবে, খুবই বিপজ্জনক রাজনীতি হবে সেটি।
আমরা আশা করব এমন ধরনের ভুল হয়তো সরকার করবে না। আর আমরা এখনো চাই, এখনো দোয়া করি যে এই সংবাদটি, এই যে কথাগুলো উঠছে এগুলো ভুল প্রমাণিত হোক, ওনাকে আমরা সুস্থভাবে ফিরে আসতে দেখতে চাই এবং আমাদের বাংলাদেশের জন্য উনি ওনার আহ করণীয় বা উনি সেবা দান করবেন বাংলাদেশকে আরো, আমরা সেটি চাই। দর্শক, এই আশা ব্যক্ত করে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।